আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেক দিন আসলে আমরা নেটওয়ার্কের বাহিরে, তো আজকে কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দিব। খুব সুন্দর কিছু কুর্তি কালেকশন বাসায় রাফ ইউজ করার জন্য পরতে পারেন। অনলাইনে কিন্তু সারা বাংলাদেশের থেকে আমরা ডেলিভারিটি দিচ্ছি। আপনারা স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে একদম পিওরলি কটনের বাটিকের কুর্তি, সাইজ হচ্ছে এল এক্সেল এবং ডাবল এক্সেল। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আমি প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারিটি নিয়ে নিতে পারছেন। তো আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো প্রথমে আমি যে মেরুন কালারটা খুলে দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালার, এই যে খুব সুন্দর একটা কালার মেরুন কালারের মধ্যে আছে। আর এই হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু খুব সুন্দর করে ফোল্ড করা থাকবে, প্লাস কলার সিস্টেম করে শো বাটন করা আছে। যেসব আপুরা প্লাজো বা লেগিংস বা জ্যাগিংস পরেন তারা কিন্তু ইজিলি এটা ওয়্যার করতে পারেন, একদমই ready to wear, ready to wear. খুব সুন্দর ওয়ান পিসগুলো। এই যে এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং পিওরলি কটনের। প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি, লাস্ট কালার সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা অনলাইন থেকে সারা বাংলাদেশ থেকে ডেলিভারিটি নিয়ে নিতে পারেন। সাইজ দিচ্ছি এল এক্সেল ডাবল এক্সেল। এগুলো হচ্ছে আমাদের খুচরা প্রাইস হচ্ছে 600 টাকা। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু আপনার লেগিংস জ্যাগিংস দিয়েও পরতে পারেন অথবা প্লাজো দিয়ে পরতে পারেন। প্লাজো কিন্তু আমাদের কাছেই আছে, নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালার, খুব সুন্দর একটা পার্পেল কালার। প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এই যে এটা আবার আরেকটা সুন্দর কালার। আর এগুলো কিন্তু একদম রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন, ফুললি রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। আর আমাদের যেহেতু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে, আপনারা কিন্তু বাসায় বসে নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন এটা। নেক্সট কালারটা দেখাচ্ছি। এ হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর এবং L XL double XL size 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আপনাদের যার যেটা লাগবে খুব সুন্দর করে নিতে পারেন এবং বাসায় রাফ ইউজ করতে পারেন। এ হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা জলপাই কালার, পেঁয়াজ কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। এই যে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। আর এ হচ্ছে হালকা একটা পেস্তা green colour, navy blue colour, navy blue colour. প্রত্যেকটা কালারই সুন্দর, বেগুনি কালার, সবগুলোই আপনার একদম পিওরলি কটনের মধ্যে আছে। এই যে খুব সুন্দর একটা বেগুনি কালার, সবুজ কালার, আমাদের কাছে কিন্তু আপনারা প্লাজো পেয়ে যাবেন, ম্যাচিং করে কিন্তু প্লাজো প্যান্ট নিয়ে নিতে পারছেন। নেক্সট ভিডিওতে আমাদের প্লাজো এবং প্যান্ট দেখানো হবে। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এই হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুবই সুন্দর, খুব সুন্দর একটা লেমন কালার। আর লাস্ট ওয়ান কালেকশন দেখাচ্ছি হচ্ছে নেভি ব্লু কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর ছিল। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারিটি নিয়ে নিতে পারেন। তো আমাদের শোরুমের লোকেশনটা আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারছেন। তো আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ সবাইকে।